সংস্কার নিয়ে কেউ কেউ রাজনীতি করছে বলে মনে করে বিএনপি। দলটির নেতারা বলছেন, সংস্কার প্রশ্নে কারও দ্বিমত নেই, বরং সংস্কার ইস্যু সামনে এনেছে বিএনপি। কিন্তু কমিশনের যেসব সুপারিশ জাতীয় ঐক্যমত্য হবে সেগুলোই বাস্তবায়িত হবে। স্থানীয় সরকার, গণপরিষদ, গণভোট কোনো কিছুরই বাস্তবতা নেই বলে মনে করে বিএনপি। তাই জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে রাজনৈতিক সরকারের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান নেতাদের। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে আলোচনায় সংস্কার, সে লক্ষ্যে গঠিত কমিশনগুলোর সুপারিশ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের আহ্বানে সাড়া দিচ্ছে রাজনৈতিক দলগুলো। কিন্তু এত এত সংস্কার প্রস্তাবের কতটা চূড়ান্ত হতে যাচ্ছে নানা বিষয়ে এরই মধ্যে দ্বিমত দেখা দিয়েছে। রাজনৈতিক দলগুলো বলছে, অংশীজনরা যেসব বিষয়ে একমত হয়ে জাতীয় ঐকমত্য গঠন করবে কেবল সেগুলোই বাস্তবায়নযোগ্য।
যেখানে ঐক্যমত আছে এগুলো এখন করা যাবে, যেখানে ঐক্যমত থাকবে না এবং না থাকার যথেষ্ট কারণ আছে, বিভিন্ন দলের বিভিন্ন ভাবনা আছে, দর্শন আছে, চিন্তা আছে, না থাকার যথেষ্ট কারণ আছে, থাকবে না। তো ওগুলো তো জনগণের কাছে নিয়ে জনগণের মতামত নিয়ে আপনাকে করতে হবে। এর বাইরে তো গণতন্ত্র যদি আপনি বিশ্বাস করেন, এর বাইরে কোনো প্রক্রিয়া নাই।
যে সমস্ত বিষয়ে জাতীয় ঐক্যমত্য হবে, বৃহত্তর ঐক্যমত্য হবে, সেই বিষয়গুলোতে বাস্তবায়নের জন্য তারা একটি চার্টার করবেন, সেরকম একটা ঘোষণা আছে। তাছাড়া অন্যান্য বিষয় যেগুলোতে বিভিন্ন পার্টি এবং বিভিন্ন কর্নার ভিন্ন মত পোষণ করতে পারে, করবেই, এটাই স্বাভাবিক, সেগুলো আলাদাভাবে চিহ্নিত করে সেটা কাজ করা যাবে, জাতীয় সংসদে আলাপ আলোচনা করা যাবে। কারণ সর্ব বিষয়ে সবাই একমত হবেন এটা তো আশা করাও ঠিক নয়।
জাতীয় নির্বাচনের আগে অন্য কিছুর সুযোগ নেই বলে মনে করেন বিএনপি নেতারা। তাদের মতে স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ, গণভোটের প্রসঙ্গ উদ্দেশ্যমূলক।
গণপরিষদ এবং গণভোট করার মতো কোনো বাস্তবতা এখন নেই, আর গণপরিষদের মাধ্যমে সংবিধান প্রণয়ন করার মতো বাস্তবতা নেই। যারা এটা প্রস্তাব করেছেন সেটা তাদের দলীয় প্রস্তাব হতে পারে। আর অনেকে এটা বলছেন যে গণপরিষদ এবং জাতীয় সংসদ একই সাথে নির্বাচন হতে পারে, হয় দুইজন প্রতিনিধি অথবা একই প্রতিনিধি গণপরিষদের এবং জাতীয় সংসদের প্রতিনিধি হিসেবে থাকবে। সেই বিষয়ে তো আমরা পরিষ্কারভাবে দ্বিমত পোষণ করেছি।
আজকের এই সংস্কার, সাংবিধানিক পরিবর্তন সবকিছু কিন্তু আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে করতে হবে। কেন? কারণ যে আইনই করি না কেন সেই আইনটা তো নেক্সট পার্লামেন্ট কর্তৃক রেটিফাই করতে হবে। Without parliament no one has any rights to ratify anything.
যারা সংস্কার নতুন কথা বলতেছে নতুনভাবে, সেটা তো তাদের রাজনীতি করতে চাইলে রাজনীতি করতেই পারে, কিন্তু সংস্কারের ধারক, বাহক এবং উদ্যোগ তো সব বিএনপি।
বিএনপি নেতারা বলছেন, যত দ্রুত রাজনৈতিক সরকার আসবে তত দ্রুত স্বস্তি ফিরবে জনমনে।
পরস্পরের সম্মান বোধের বাইরে গিয়ে সাংঘর্ষিক রাজনীতির দিকে যাবে, সেই জায়গাটাই কিন্তু স্বৈরাচারের জন্য আপনি উন্মুক্ত করে দিচ্ছেন।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.